হচ্ছে এখানে টমেটো পোড়া করছি, এই হচ্ছে বেগুন পোড়া, এই বছরের প্রথম। খাবি না?
মজা লাগে।
আর এখানে গতকালের বাঁধাকপির তরকারি আছে, গরম করলাম। আর এখানে রুটি আছে, রুটিগুলো পরোটার মতন ভেজে দেবো। তো আপাতত বেগুন পোড়াটাকে এটাকে ছাড়াই, প্রচুর গরম আছে, হুম, তো এটাকে ছাড়িয়ে দিই।
একটু খেতে ভালো যাই বলো।
ধোঁয়াধার এখন যা ঠান্ডা পড়েছে, গরম আগুনে হাত দিয়ে দিলেও বোধহয় ছ্যাঁকা খাবে না। হু হু হু।
তাহলে আগুনে হাত দাও।
যাকে বেগুন পোড়াটা ছাড়াই, ধোঁয়াধার বেগুন পোড়া, সাথে পেঁয়াজ কুচো করে মিঠিকে মেখে দিই, ওকে টিফিনটা আগে করে দিই। আর এদিকে টমেটো পোড়াটা দেখি ব্যবস্থা করি। আরে ভাই, এই যে মিঠি ওর স্কুলের অ্যাক্টিভিটি দিয়েছে, সেগুলো করছে। কি সুন্দর না, এগুলো সব পেপারগুলোকে না কেটে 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 কেটে, এটা এটা প্রিন্ট করা, কিন্তু এগুলো হচ্ছে সব পেপার কাটিং করে, এই যে মাল্টি কালারের পেপার দিয়ে এটা পুরো করতে হচ্ছে। দারুণ হচ্ছে মামা। আরও বাকি? ও এটাও আছে এখনো। এগুলো সব স্কুলের অ্যাক্টিভিটির জন্য লাগবে। বাবা, অনেক কিছু এখনো বাকি আছে, করে নে এই ফাঁকা ফাঁকা টাইমগুলো। এরপর আবার ছ তারিখ থেকে পরীক্ষা তো। হ্যাঁ, আবার আঠা খাচ্ছিস নাকি? তো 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 ছাড় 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 ছাড়, ইস হাই হাই গো, এই ছাড় ছাড়, এই কি রে, ছাড়। আরে এগুলো খুব সুন্দর সুন্দর ড্রয়িংগুলো। তো যা ঠান্ডা পড়েছে না, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত হাত পা কনকন করছে, মানে কিছু বলার নেই। তো এই ঠান্ডাটাও মজা লাগে, এই ঠান্ডাটা উপভোগ করার জন্য আমরা দার্জিলিং সিকিম যাই, তো এটা ফ্রিতে আমরা এখন উপভোগ করছি। কি এটা মামা, মিঠি আঠাটা ঢুকে যাবে বাবা, এগুলো কেমিক্যাল। তো যাই হোক, ও অ্যাক্টিভিটিগুলো করছে। আমার তো হাত খচখচ করে। আগে তো আমি ছোটোবেলায় তো ওর যা কিছু অ্যাক্টিভিটি নর্মালি সবার মারাই করে দেয়, আমিও করে দিতাম তখন, কিন্তু এখনও নিজে করছে, নিজে করে, সেগুলোর এক্সপিরিয়েন্সগুলো হবে, তাই না? আর আমরা যখন ছোটো ছিলাম তখন এত আলট্রা মডার্ন আর্ট অ্যান্ড ক্রাফটের ব্যাপার ছিল না। হ্যাঁ, কাগজ চিটিয়ে করতাম, তুলো চিটিয়ে করতাম। তো যাই একটু রোদ্রে গিয়ে একটু বসি। আর মিঠির এখনো স্নান হয়নি, স্নান করবে। আর আজকে আমাদের একটা ঘটনা ঘটেছে দারুণ। সকালবেলা রান্না করব কি, গ্যাসটা গেছে শেষ হয়ে। তখন বাজে বেলা এগারোটা। এগারোটার সময় গ্যাসওয়ালাকে ফোন করলাম, বললাম সিলিন্ডার একটা দিয়ে যাও, আমার তো নামে গ্যাস নেই, আমি ওই এক্সট্রা টাকা দিয়ে আমি সিলিন্ডার নিয়ে নিই। তো কী হলো, বললো ঠিক আছে আমি এক ঘন্টার মধ্যে দিয়ে যাচ্ছি। তো আমি ভাবলাম ঠিক আছে, এক ঘন্টার মধ্যে দিয়ে যাবে, ঠিক আছে। তার মধ্যে বাকি যা কিছু কাজকর্ম ছিল সেগুলো আমি করতে থাকি। স্নান করলাম, পুজো দিলাম, তার মধ্যে আর তো কিছু করবো না। আর বেগুন পোড়া, টমেটো পোড়া হয়ে আছে, কালকের বাঁধাকপি আছে, মিঠির ডিম সেদ্ধ করলাম একটু। আমি ভাবলাম ভাতটা আসুক, ভাতটা গ্যাসেই ফোটাবো, কারণ ভাতটার জন্য ইন্ডাকশানে আর কিছু তো করিনি, আমি ভাত গ্যাসেই করছিলাম। এখন বাজে দেড়টা, এখনো পর্যন্ত গ্যাসের আসার নাম নেই। লাস্টে ফোন করলাম, তার মনেই নেই, অন্যান্য গ্যাস দিতে দিতে সে ভুলে গেছে। আড়াই ঘন্টা কেটে যাওয়ার পর এখন বললো গ্যাস দিয়ে যাবে। এখন প্রায় বাজে দেড়টা, এবার গ্যাস দেবে, তারপর ভাত সেদ্ধ হবে, তারপর আমরা খাবো। তো আপাতত যতক্ষণ না গ্যাস আসছে ততক্ষণ একটু রোদ্রে বসে আসি, তারপর গ্যাস এলে দেখা যাবে। এমনিতেও নর্মালি আমরা দুটো আড়াইটা আড়াইটা তিনটের আগে তো আমাদের খাওয়া হয়ও না। তো আসুক, ওয়েট করা ছাড়া তো উপায় নেই। ইন্ডাকশানে করা যাবে, হাঁড়ির থেকে ভাতগুলো নিয়ে অন্য কিছুতে ঢেলে, অন্য পাত্রে ঢেলে ইন্ডাকশানে ফোটালে হবে। কিন্তু আমি আর করলাম না, না ঠিক আছে আসছে আসুক।
ইন্ডাকশন হাঁড়িতেই তো হয়ে যাবে।
একটা পঞ্চাশ বেজে গেল, এখনো গ্যাস নিয়ে এলো না। অজ্ঞতা বাধ্য হয়ে এখানে ভাতটা বসিয়েছি, কারণ আমার তো ইন্ডাকশানে হাঁড়ি নেই, ওই কড়াইয়েই আধ সেদ্ধ ভাত ছিল। কারণ এই ভাতের হাঁড়িতে তো বসিয়েছিলাম, সকালে দেখালাম, এটা ঢেলে দিলাম। আর একটা স্টিলের হাঁড়ি আমাকে কিনতে হবে ভাত করার জন্য, কারণ কড়াইয়ের মধ্যে না ভাতটা খুব একটা ভালো হয় না। অজ্ঞতা ভাগ্য ভালো যে ইন্ডাকশানটা অন্তত আছে, নইলে আজকে ভাতটা ওই চাল চাল থাকতো, ভাত তো সেদ্ধও হয়নি, ভাত মানে ফুটতে ফুটতে গ্যাস শেষ। এই হচ্ছে আজকের ফটোবটো ব্যাপার হয়ে গেল। এমন কাণ্ড হয় মাঝে মধ্যে, তো ওগুলো খারাপ লাগে না, ভালোও লাগে। চলো ঠিক আছে।